যাই হোক, দোকানের মধ্যে তো আর বানাতে পারি না, তাই ঘরের মধ্যে কোনো রকম
হালকা টিফিনের মতন বিকালবেলায়।
এরকম বানালাম। এই যে এই যে আমার কর্তাকে খাওয়াচ্ছি,
হুম
এই যে আমি খাচ্ছি।
হুম
যাই হোক, দোকানের মধ্যে তো আর বানাতে পারি না, তাই ঘরের মধ্যে কোনো রকম
হালকা টিফিনের মতন বিকালবেলায়।
এরকম বানালাম। এই যে এই যে আমার কর্তাকে খাওয়াচ্ছি,
হুম
এই যে আমি খাচ্ছি।
হুম গেম কই?
ডিম দাঁড়াও, ডিমের সঙ্গে মাখানো আছে।
হাই। হুম
এই দেখো, এই দেখো ডিম ডিম।
ডিম দিয়েছি।
ওকে। হুম ওকে।
হ্যাঁ, ডিম, এরা ডিম তলাই।
হুম হুম হুম
ক্যামেরা ক্যামেরা ক্যামেরায়।
হুম হাই হাই বল, হাই বল। হুম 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 হচ্ছে।
এই যে বন্ধুরা, হালকা টিফিনের জন্য ঠিক আছে।
আমি
দাঁড়া,
বল বল আমার বল মা বল।
এই হচ্ছে আমার ছেলে, নিজে খাবে খাবে বাটি নিয়ে পালাবে, যে নিয়ে পালালো।
আমি খাবো না।
কই আমারটা কই?
নেই।
আমার নেই? কে খাবে এটা?
আমি
হাট, আমি খাবো।
না, আমি
আমি খাবো না?
তুই যখন স্কুলে যাবি রোজ এরকম নানা রকমের খাবার তোকে বানিয়ে বানিয়ে টিফিন করে দেবো।
আমি
চামচ চামচ নিয়ে পালিয়েছে এবার। বাবা, দুটো চামচ লাগে তোর? অভি, তোর দুটো চামচ লাগে? এই দেখো দেখো, তুলতেই পারছে না। তোর দুটো চামচ লাগে?
হ্যাঁ
একটা চামচ তো হয় না?
কাকে দিচ্ছি?
একটা চামচ তো হয় না রে।
খাও তুমি।
দেখো এবার সব বিছনায় ফেলবে।
তোকে খেতে বলেছি, তোর পেটে কিছু থাকবে।
খা, এই তোল, দুখানা চামচ নিয়ে গেলি, এবার তোল, তুলে খা, তোল। দেখ,
এই যে এরকম খেতে লাগে, এই দেখ মন থেকে ধর, এই দেখ, এই দেখ, এরকম করে কাটতে লাগে, এরকম করে ধরতে লাগে, এরকম মুখে পড়তে লাগে। চল আবার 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 আবার
কাঁটা চামচ দিয়ে হয় ভালো।
চল,
দেখি
ওই যা,
ওই দেখো পালালো।
এবার নিজে মেরে দিল।
তুই খাবি? না, আমি খেতে দিচ্ছি না, তুই খা।
না বাবা।
Thank you.
বাবা।
বলো welcome.
বাবা।
হুম।
দাঁড়াও।